হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমার ইউটিউব চ্যানেল পিসি ম্যাথ কেয়ারে সবাইকে স্বাগতম। আসো আজকে আমরা একটা অঙ্ক শিখব। রুট ফাইভ ও ফোরের মধ্যে দুইটি অমূলদ সংখ্যা ও একটি মূলদ সংখ্যা নির্ণয় করো। তো আমাদের শুরুতে আগে জানতে হবে রুট ফাইভ মানে কত। এখানে এখানে রুট ফাইভ অর্থ হচ্ছে আমরা জানি two point two three six zero six, আরও আসবো অনেকগুলো, আমরা শুধু এই কয়টা লিখে নিলাম, আর ফোর তো জানোই। আমাদের বলছে দুটি অমূলদ আর একটি মূলদ সংখ্যা। শুরুতে আগে ধরে নিব, ধরি এ সমান সমান এর থেকে বড় নিতে হবে এবং চারের থেকে নিতে হবে ছোট নিতে হবে। তাহলে two point three five six seven dot dot দিব, B three point five seven seven three two seven এরকম নিলাম। মানে যদি কোনো সংখ্যা অসীম দশমিকের পর অসীম পর্যন্ত থাকে তাহলে সেটাই হবে হচ্ছে অমূলদ সংখ্যা, আর যদি সসীম সংখ্যক থাকে দশমিকের পরে অঙ্কগুলো তাহলে সেটা হবে হচ্ছে মূলদ সংখ্যা। তো খেয়াল করো, আমরা সি ও সি একটা সংখ্যা ধরে নিব যেটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স সেভেন, এটা নির্দিষ্ট। তাহলে এখানে এখানে স্পষ্ট যে স্পষ্ট যে এ ফোর মানে sorry root five is greater than A less than A less than B less than C less than কি ফোর। মানে দেখো এই রুট ফাইভ ও ফোরের মধ্যে এ বি সি এই তিনটাই সংখ্যায় আছে। তো আমাদের এখন দেখতে হবে রুট এখানে এ বি এ বি উভয়ই বাস্তব সংখ্যা, এ বি ও সি সবগুলো সবগুলো বাস্তব সংখ্যা, সবগুলোই বাস্তব সংখ্যা। এ ও B K P divided Q আকারে প্রকাশ করা যায় না, অতএব এ ও বি নির্ণেয় অমূলদ সংখ্যা এবং C K P divided Q আকারে প্রকাশ করা যায়। অতএব সি নির্ণেয় মূলদ সংখ্যা। তো আশা বন্ধুরা আশা করি বুঝতে পারছো এই যে মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা কীভাবে বের করতে হয়। আসলে খেয়াল করবে যে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা কিন্তু দুইটা সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ অমূলদ সংখ্যা আছে। আমি দুটো ধরে নিছি, তোমরা কিন্তু অন্যভাবে ধরে নিতে পারো, মনে মানে তোমাদের ইচ্ছা মতো ধরে নিতে পারো, কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে একটা জিনিস, যে যেন রুট ফাইভ ও ফোর এর এই দুটার মাঝে যে সংখ্যাগুলো বের করতে হবে, এই দুটার মাঝে যেন যেগুলো ওই সংখ্যাগুলো থাকে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই এবং এগুলো অঙ্ক বেশি বেশি চর্চা করবে। Good bye.